সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন খাবার নিয়মিত খেলে টিউমার ভালো হয়ে যায়? অপশন এ গাজর, option B mushroom, option C apple, option D আঙুর। সঠিক উত্তরটি হবে অপশন বি মাশরুম। কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট ব্যবহার করা হয়েছিল? Option A Japan, option B England, option C America, option D Italy. সঠিক উত্তরটি হবে অপশন সি আমেরিকা। অতিরিক্ত কি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ কাঁঠাল, অপশন বি মাছ, অপশন সি লবণ, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশন সি লবণ। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফুটবল খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Bharat, option B England, option C Brazil, option D Argentina. সঠিক উত্তরটি হবে অপশন বি ইংল্যান্ড। কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? Option A Brazil, option B চীন, option C Tibet, option D Somalia. সঠিক উত্তরটি হবে অপশন বি চীন। বাংলাদেশ মোট কতটি জেলা নিয়ে গঠিত? অপশন এ 50টি, অপশন বি 60টি, অপশন সি 64টি, অপশন ডি 70টি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কখন খাবার না খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশন এ সকালে, অপশন বি দুপুরে, অপশন সি বিকালে, অপশন ডি রাতে। সঠিক উত্তরটি হবে অপশন এ সকালে। ডিম খাওয়ার পরে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ মাছ, অপশন বি মাংস, অপশন সি টক দই, অপশন ডি আপেল।
সঠিক উত্তরটি হবে অপশন সি, টক দই। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? Option A kidney, option B হৃৎপিণ্ড, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তরটি হবে অপশন বি হৃৎপিণ্ড। কোন দেশে প্লাস্টিকের নোট চালু আছে? Option A Dubai, option B Australia, option C Russia, option D Japan. সঠিক উত্তরটি হবে অপশন বি অস্ট্রেলিয়া। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা হয়? Option A Italy, option B Australia, option C Denmark, option D Netherland. সঠিক উত্তরটি হবে অপশন ডি নেদারল্যান্ড।